আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি সারাদিন কি কি কাজ করি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আপনাদের একটা সুন্দর একটা জিনিস শেয়ার করব, যেটা রোহানের আব্বু আমাকে গিফট করছে বা বানিয়ে দিয়েছে, ঠিক আছে? আর কি গিফট বানিয়ে দিছে আর কি গিফট দিছে ওটা আপনাদের সাথে শেয়ার করব। ওই জিনিসটা আমার অনেক পছন্দের জিনিস একটা বানিয়ে দিয়েছে। আর আমি মোটামুটি অনেক কাজ করছি, ঘরটার মুছছি, রান্নাবাড়া করছি, কিছু রান্না চুলায় আছে। আর আয়সা রিহান স্কুল থেকে আইসা শুয়ে পড়ছে, নাস্তা পানি করে ভাত খাই নাই, উঠে এখন খাইবে। আর এখন 2টা বাজে, 2টা থেকে আমি ব্লগিং করতেছি। আর অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম। এখন ভিডিও করতে কেমন জানি একটা ভালোই লাগে না, ভিউজ হয় না। আমি কিন্তু ভিউজের জন্য করি না বা অন্য কোনো জিনিস, আমার এমনি মনে চাই একটু আপনাদের সাথে, মানে আমি যেন দেখতে পারি কোনো একদিন কোনো এক সময় আমার ভিডিওগুলো আমি যেন একটু টিভিতে বসে বসে দেখা আমি অনেক আনন্দ পাই এই কারণে। আর এই দেখুন, আসেন আপনাদের ব্যাক ক্যামেরায় দেখে। স্কুল থেকে আইসে আমি সবার আগে এই ঘরটা পরিষ্কার করছি, মানে ঘরটার ঘর চাদর উঠাইছি, উঠাইয়া ধুইয়া দিছি, আর অন্য চাদর বিছাইছি, কাপড় চোপড় ধুইয়া রোদে দিছি। এটা আমার শ্বশুর শাশুড়ির রুম, মোটামুটি অনেকখানি গুছানো হয়েছে। ঘর মুছছি, ঘর গুছাইছি। আর ঘরে এখন কেউ নাই, আমি আর রিহান ছাড়া। আমার শ্বশুর শাশুড়ি কাজে গেছে, সবাই জানেন, রোহানের আব্বুও কাজে গেছে, রোহান স্কুলে গেছে। আর রিহানকে নিয়ে আমি একা বাসায়। হ্যাঁ, রিহানকে নিয়ে আমি একা বাসায়। তারপরে আমার রোহান যেই জায়গায় ঘুমায়, মানে আমার বড় ছেলে যেই জায়গায় ঘুমায়, ওই জায়গাটা আমি সুন্দর করে গুছাইছি। সুন্দর করে কি, মানে আমি মোটামুটি টুকটাকের মধ্যে তাড়াতাড়ি যেইভাবে গুছাইতে হয় ওইভাবে আমি গুছাইছি, পরিষ্কার করছি। তারপরে আমার রিহানের খেলনাগুলো আমার রিহান গুছাইছে। আমার রিহানেদের খেলনাগুলা সবসময় ও আওলা ঝোলা করে রাখে, তা আমি একটু টুকিটাকি করে গুছাই রাখছি। এখানে ওদের বই খাতা রাখি। আর এটা তো সুজুতা, এটা এখানে একটা চেয়ার রাখছি। চেয়ারটা এক এক সময় এক এক জায়গায় রাখে, বাচ্চাদের ঘর জানেন। আর রিহান স্কুল থেকে আইসা ব্যাগটা এই জায়গায় রাখছে, এখনও HW complete করে নাই। আর আপনাদের সাথে তো এখনও আমি শেয়ার করতে পারলাম না আর রুহানের আব্বু আমাকে কী জিনিস গিফট করছে বা কী জিনিস বানিয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন বাচ্চার বাবা আমাকে কি গিফট করছে।
তারপরে আমাদের ঘরটায় চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমাদের ঘরটা আপনাদের কি দেখাইবো, আমাদের ঘরটা তো দেখছেনই। এই যে টুকিটাকি গুছানো আছে, আমার রিহানটা ঘুমাই রয়েছে। আর একটা জিনিস দেখলে আপনারা অবাক হবেন। কি জিনিস দেখলে অবাক হবেন জানেন? দেখেন শীতের মধ্যে আমাদের ঘরে ফ্যান চলতেছে গাইস। আমার রিহান ফ্যান ছাড়া ঘুমাইতে পারে না, ঠিক আছে? আমার রিহান কিন্তু গাইস ফ্যান ছাড়া ঘুমাইতে পারে না। এই যে ফ্যান চলতেছে, ও ফ্যানটা ছাইরা ছাইরা দিলে ভালো করে সুন্দর করে আরাম করে ঘুমায়। আর টুকটাক আমার ঘরটা মুছছি, সুন্দর করে গুছাইছি। আজকে আপনাদের সাথে আমি অনেক জিনিস, অনেক জিনিস শেয়ার করব। দেখুন গাইস, রিহান একটু হালকা পাতলা লড়তেছে, মনে হয় ওঠার টাইম হয়েছে। হ্যাঁ, ও না একটু ফোন আয়সা নাস্তা খায়, একটু ফোন দেখতে দেখতে শুয়ে পড়ছে। আর আমি অত সুন্দর করে ঘর গুছাইতে পারি না, যেরকম আমার সাধ্যের মধ্যে আছে ওই রকম করেই আমি গুছাই। আর এটা আমার স্পেশাল জিনিস আর একটা। চলুন আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করি। পাখির শব্দ আপনারা শুনতে পারতেছেন? পাখির শব্দ যদি শুনতে পারেন তাহলে কমেন্ট করে জানাইবেন। আমার এখানে রান্না বাড়া হইতেছে, আমি এখানে সুন্দর করে থালাবাটি ধুয়ে রাখছি, এখানে প্লেট রাখছি, এখানে আমি স্টিলের বলবাটি গ্লাস রাখছি। এখানে আমার রান্না হইতেছে। এখনও আপনাদের আমি স্পেশাল জিনিস দেখাইতে পারি নাই, দেখাইবো। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, দেখলে আমার স্পেশাল জিনিসটা আপনারা দেখতে পারবেন। এখন আমি আপনাদের দেখাইবো না, একটু পরে দেখাইবো। ভিডিও করতে করতে একটা মিস্টেক হয়ে গেছে, আমার প্লেট পড়ে গেছে কথা বলতে বলতে। সমস্যা নেই, আসুন আপনাদের সাথে শেয়ার করি। আগে আমার রান্নাটা দেখাইনি, আমার রান্নার ভিতরে সব কিছুই হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কি দিব জানেন? বলুন তো কি দিব, দেখি আপনারা বলতে পারেন নাকি। আজকে আমি অনেক কথা বলতেছি, আমি একটু একটু করে কথা শিখছি। এখন আমি গাইস জিরার গুঁড়া দিব উপরে দিয়ে, ঠিক আছে? জিরা গুঁড়ো করে রাখছি, ওটাই দিতেছি। আসুন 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 আপনাদের সাথে শেয়ার করি আমার স্পেশাল জিনিস। বলুন তো ওটা কি রান্না করছি, কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? আমি আমাদের স্পেশাল জিনিস কি গাই জানেন? এখন আপনাদের দেখাই নাই, আগে দেখাইনি। এই যে আমি ভাত রান্না হয়েছে, এখানে পেঁয়াজের ফুল রান্না হয়েছে। আর আমার ভাই বাইরের ভিউটা দেখুন কেমন, খালি বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। তারপরে এখানে আমি কালির হাঁড়ি পাতিলা ধুয়ে রোদে দিছি, ওটা সবাই অ্যাড করবেন, বাঙালিদের ঘরে এইগুলোই চলে। এই যে রোহানের বাবা আমাকে, দাঁড়ান চুলাটা বন্ধ করে নিই।
রোহানের বাবা আমাকে স্পেশাল কি জিনিস গিফট করছে গাইস, আমার কাছে এত এত ভালো লাগছে তা বলার বাইরে। ওটা আমাকে গিফট করেছে। এটা কিন্তু কম দামি হলেও আমার কাছে স্পেশাল জিনিস, এটা আমার পছন্দের জিনিস। আমি অনেক দিন ধরে ভাবতাছি এরকম একটা জিনিস নিজের হাতে বানাইবো, মানে রোহানের আব্বু নিজের হাতে আমাকে বানিয়ে দিয়েছে। দেখুন কি, এখনো এটা সাজানো হয় নাই, মানে এটার অনেক কাজ বাকি আছে, এটা রং করা বাকি আছে। এক থাক, দুই থাক, তিন থাক, এটা নিয়ে চার থাক মোটামুটি। অন্যরকম দেখি আমি টিভির মধ্যে মানুষের ঘরে দেখি, কিন্তু আমারটা আমি সাধারণ, এই কারণে আমার জিনিসটাও সাধারণ। আমি আস্তে আস্তে এটাকে সুন্দর করে ডিজাইন আপ করব। হ্যাঁ, এখানে আমি রেগুলারই ডাল রান্না করি, আটা, এটা লবণ, এটা খেজুর, এটা জিরার গুঁড়া, এটা গরম মশলা, তেল, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে এটা কি এই রাঁধুনি গুঁড়া মশলা, এটা চিনি। আপাতত এইগুলাই রাখছি, পরে আস্তে আস্তে আমি এটা কমপ্লিট করব। তারপর এখানে আমি একটা ঝাউ গাছ লাগাই, মানে ঝাউ গাছ রাখছি। এখানে আমার ইচ্ছা আছে একটা মানি প্ল্যান্ট লাগানো রাখার, দেখি এটা কবে আমার পূরণ হয়। আর এখানে আমার রান্না হয়েছে। তারপরে আরও একটা স্পেশাল জিনিস দেখাবো, ওইটা আপনাদের সাথে পরে শেয়ার করব, ঠিক আছে? আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, দেখে কিন্তু লাইক দিবেন, সাবস্ক্রাইব দিবেন আর কমেন্ট করবেন। আর কার কার আমার এই জিনিসটা ভালো লাগছে সেও জানাইবেন। দেখুন আমার বাবাজান উঠে গেছে। হ্যাঁ, আসুন আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব। হ্যাঁ, রোহানের বাবা আমাকে আরেকটা কি জিনিস গিফট করছে, আপনারা সবাই জানেন কি জানেন না ওটা আমি জানি না, কিন্তু আমার না একটা জিনিস অনেক পছন্দ, সেটার মধ্যে হলো এইটা প্রথম সুজুতা, মানে কেস বা যাই বলেন, এটা আমার অনেক পছন্দ, অনেক পছন্দের জুতা। মানে কম দামি হোক আর দামি হোক, এইসব জুতা আমার কাছে ভালো লাগে, মানে আমি পরে আরাম পাই। আমার কাছে এগুলা অনেকগুলো আছে, মানে কিছুদিন পর পরে যদি আমাকে টাকা দেয় আমি এইসব জুতাই কিনি, অন্য কোনো জুতা কিনি না। আমার অনেকগুলো জুতা এগুলো গুছানো আছে। আর রোহানের বাবাও যদি আনে আমি এইসব জুতাই আনতে বলি, আমি ওইসব জুতা পরতে পারি না, এইসব জুতা আমি কমফোর্টেবল করি। কিছুদিন আগে এক জোড়া আইনা দিছিল না, ওটা আমি ইউজ করছি।
আপনাদের একদিন আমি এই শুয়ের কালেকশন দেখাইবো। এটা একটু নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। আর আপনাদের কাছে কেমন লাগছে রুহানের আব্বার? এটা আমি ইউজ করছি তো এই কারণে একটু ময়লা হয়েছে, নয়তো এটা নতুন। আমার ওই আবার ওই সব জুতো পরতে ভালো লাগে না। আর বলুন গাইস, এই দেখুন এবার ফুল ভিডিওতে আমার কিচেনটা এখন কেমন লাগতেছে আপনাদের কাছে, সবাই কমেন্ট করে জানাইবেন। আর রোহানের আব্বাকে সবাই একটা thank you দেবেন, আর আমিও thank you দিয়ে দিলাম, ধন্যবাদ তোমাকে আমাকে এই জিনিসটা দেওয়ার জন্য। এটা পেয়ে আমি অনেক অনেক খুশি হয়েছি। সবাই Rimi vlogs চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যারা নতুন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকেও ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আবার পরে আসবো, সাথে থাকবে।
কেমন লাগবো?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা আমার হাজবেন্ড আমাকে বানিয়ে দিয়েছে নিজের হাতে। আপনাদের কাছে কেমন লাগছে সবাই জানাবেন। এটাকে সুন্দর করে কালার করে দিবে। এটা রাত্রে বানাইছে তো, এখন এটার ফুল এটাই না দাও বাবা, একটু দেখুক সবাই। রুহানের আব্বু, তোমার ওই যে নতুন দুইটা পাখি কিনছো না, ওরা দেখো এইটার ভিতরে যায়, একটা গেছে, একটা এখন বাইরে হইছে, দেখো যাইব, ওই যে দেখছো, হ্যাঁ দুইটা এটার ভিতরে গেছে, এই যে এই মালসার ভিতরে, আর দুইটা ওইটার ভিতরে, দেখছো? তোমার আমি ভিডিও কলে দেখাতেছি, প্রমাণ না হইলে।